সমস্ত পাপ, সমস্ত অপরাধ এসবগুলোকে ভ্যানিশ করে দিতে পারে এবং আগামী এক বছরের জন্য সে নিজেকে নিষ্পাপ করে ফেলতে পারে। একটা রমাদান একজন মুসলমানের গোটা জীবনকে সফল করার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। এই তালিকা যারা আছে অমুক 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 এত মানুষকে আজ আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত এই ঘোষণা দিয়ে দিচ্ছেন। এটা দেখে দেখেও পড়তে পারেন, মুখস্থ না থাকলে অসুবিধা নেই, লিখে আপনি সেটা দেখে দেখে পড়েন, অথবা ইউটিউবে আছে সেখান থেকে শুনেন। সারা বছর আমাদের ইবাদত বন্দিগিতে যে সমস্ত ত্রুটি হয়, বিচ্যুতি হয়, ঘাটতি হয়, সেই ইবাদতের ঘাটতি পুষিয়ে নেয়ার জন্য, সেটাকে ওভারকাম করার জন্য, ক্ষতিপূরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমাদানুল করিম দান করেছেন। রমাদান মাস হলো এই জন্য ইবাদতের ভরা বসন্ত, ইমানদারের জন্য ইবাদতের সবচেয়ে বড় বৃহত্তর মৌসুম। একজন ব্যবসায়ী যেরকম বছর জুড়ে ব্যবসা বাণিজ্য করে টুকটাক যদি ঘাটতি হয় সেটা মৌসুমে তুলে নেয়ার, পুষিয়ে নেয়ার চেষ্টা করে, ইমানদারও একই কাজ করবে। সারা বছর সালাতে নামাজে ত্রুটি হয়, ঠিকঠাক মতো হয় না, হক আদায় করা যায় না, কোরআনকে সময় দেয়া যায় না, আল্লাহর কাছে একান্তে একটু দোয়া করার সুযোগ হয় না। রমাদান মাস হলো সারা বছর যত ত্রুটি হয়, বিচ্যুতি হয়, এ সবগুলোর ক্ষতি পুষিয়ে একজন ইমানদার জান্নাতের পথে অগ্রসর হওয়ার মাধ্যম এবং উপকরণ। এই জন্য ইবাদতের সবচেয়ে বড় মৌসুম হলো এটি। এই বিজনেস, এই ব্যবসা সারা বছর আমাদের লাভ লোকসান যাই হোক না হোক, এটাকে পুষিয়ে নেয়ার জন্য, এটার ক্ষতিপূরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমাদান মাস দিয়েছেন। এই মাসটা এসেছে আমাদের ভাগ্যাকাশে সূর্য এবং চন্দ্র যেন উদিত হয়, তারকা যেন উদিত হয়, সে সুযোগ করে দিতে। কিন্তু বেশিরভাগ মানুষের প্রস্তুতির চিত্র রমজানকে কেন্দ্র করে অত্যন্ত ভয়াবহ। মোহতারাম হাজরিন, একটা রমাদান একজন মুসলমানের গোটা জীবনকে সফল করার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। একটা রমাদান, কিন্তু রমজানকে সে অর্থে আমরা নিতে পারি নাই। এদেশে আমাদের অনেক মানুষের কাছে রমজান মাস মানে হলো খানার মাস, আর খানা যাতে আমরা খেতে পারি এই জন্য একটা জাল হাদিস বানায় নিয়েছি আমরা। জাল হাদিসটা হলো রমজান মাসে যত খায় কোনো হিসাব নেই। শুনছেন আপনারা এই হাদিস? যত খাবেন রমজানে কোনো কি নাই। আসলে কি তাই? অন্য মাসে যদি আল্লাহ তাআলা হিসাব একটু সহজ করে নেন, এ মাসে তো আরো টাইট করে নেবেন যে তোমার এই ইবাদতের জন্য মাস দিছি, তুমি আরো বেশি করে খাইয়া পেট ফুলায়া তুমি তো নাকে তেল দিয়া ঘুমাইছো, ইবাদত করতে পারো নাই। তো অনেক ভাইরা আছেন আমাদের যারা এই ভুল ধারণার মধ্যে বসবাস করেন। ভাইরা আমার, একটা রমাদান মাস এটা এত গুরুত্বপূর্ণ যে একটা রমজান মাসে একজন মানুষ চাইলে তার আগের বছরের সমস্ত গুনাহ, সমস্ত পাপ, সমস্ত অপরাধ এসবগুলোকে ভ্যানিশ করে দিতে পারে এবং আগামী এক বছরের জন্য সে নিজেকে নিষ্পাপ করে ফেলতে পারে। এই জন্যই রমজান এসেছে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে রমজানকে সার্থক করার মতো ইবাদত বন্দেগী করার প্রস্তুতি এখন থেকে গ্রহণ করার তৌফিক দান করুন। রমাদানের প্রস্তুতির অংশ হিসাবে রমাদান মাসের যে ফজিলত, যে মর্যাদার কথা কোরআনে বর্ণিত হয়েছে, হাদিসে বর্ণিত হয়েছে, আমি প্রায় সময় বলি, ইসলামের যত আমলের কথা, যত ইবাদতের কথা বলা হয়েছে, সালাত ছাড়া অন্য কোনো আমলের এত ফজিলত, এত মর্যাদা, এত বেশি গুরুত্ব বর্ণনা করা হয়েছে সিয়ামের ব্যাপারে, রোজার ব্যাপারে, যে রোজার চাইতে অন্য কোনো আমলের এত ফজিলত নিয়ে এত হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই, এত বিপুল পরিমাণ ফজিলত বলা হয়েছে। আর এই জন্য রোজা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজাটা বান্দা শুধু আমার জন্য করে, অন্যগুলোতে ভেজাল হতে পারে, রোজাতে ভেজাল হওয়ার সম্ভাবনা নাই, কারণ মানুষের সামনেও পানাহার করে না, মানুষের লোকচক্ষুর পেছনেও পানাহার করে না, সব সময় সে পানাহার বর্জন করে। তার মানে এটা আল্লাহর জন্য, অন্য কারোর জন্য না। অন্য কারোর জন্য হলে তো একাকে গিয়ে খাইতো চুপে চাপে, সেটা তো খায় না। যে ব্যক্তি সবার সাথে চিটারি করে, কথায় কথায় মিথ্যা বলে, সেও যদি রোজা রাখে, রোজা রেখে একা একা রুমে কেউ নাই, সেখানে ক্ষুধা লাগলেও সে খায় না, পিপাসা লাগলেও পান করে না। তার মানে এই ইবাদতটা পিওর আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ দেখছেন এই বিশ্বাস তার মধ্যে আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আনা আজজি বিহি, আমি নিজে এই রোজার পুরস্কার স্বয়ং নিজের হাতে দেব। ভাইরা আমার, রমজান মাস আসার আগে রমজান মাসের কি ফজিলত, রোজার কি ফজিলত, রমজান মাসের প্রতিটা আমলের কি ফজিলত, কি মর্যাদা আছে, কি উপকারিতা আছে, এগুলো সম্পর্কে এখন থেকে জানতে হবে। এটা হলো রমজানের প্রস্তুতি। যত বেশি জানবেন তত বেশি ওই ফজিলতগুলো আহরণ করার জন্য আগ্রহ তৈরি হবে নিজের ভেতরে। প্রয়োজনে সিয়াম এবং রমাদানের ফজিলতগুলোকে তালিকা করে লিখে আপনার বাসা বাড়িতে, আপনার অফিস আদালতে আপনি সেটাকে ঝুলিয়ে রাখেন এবং এর মধ্য দিয়ে আপনার মধ্যে ওই যে রমাদান আসছে, সেই রমাদানে আমল করার, নেক আমল করার, ভালো কাজ করার আগ্রহ আপনার মধ্যে জাগ্রত হবে, তৈরি হবে ইনশাআল্লাহ। তাহলে রমজান আসছে, এই রমজানকে যদি সার্থক করতে চান, আপনার বিগত জীবনের সকল রমাদানের চাইতে এই রমাদানটা ভিন্ন হোক, এটা চান কি চান না?
যদি চান যে একটা রমাদানে আমি এত বেশি কামাইতে চাই, উপার্জন করতে চাই আল্লাহর কাছ থেকে যে আমার গোটা জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে, চান কি চান না? তাহলে এই প্রস্তুতিগুলো নিতে হবে। যত বেশি জানবেন তত আগ্রহ তৈরি হবে। এখন থেকে জানতে হবে, রমজান আসার পরে জানলে হবে না। অনেকে রমজানের ফজিলত রমজান আসলে শুনে। আমি বলি, মসজিদের ইমাম সাহেবরা, খতিব সাহেবরা রমজান আসলে তখন রমজানের ফজিলত বলেন। ফজিলত শুনতে শুনতে প্রস্তুতি নিতে নিতেই 10 দিন চলে যায়, আর বাকি 10 দিন করব করব করে চলে যায়। শেষের 10 দিন তো ঈদের প্রস্তুতিতে চলে যায়, আমল আর করা হয় না। এই জন্য এখন থেকে মসজিদগুলোতে রমজানের ফজিলত, রোজার ফজিলত, রমজান মাসের মর্যাদার কথা আলোচনা হতে হবে, যাতে করে মানসিকভাবে প্রস্তুতি হয়, আগ্রহ তৈরি হয়। রমজান এলে যেন আমরা সোজা বিসমিল্লাহ করে আমলের ভিতরে প্রবেশ করতে পারি। এই জন্য আগে থেকে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে রমজান রোজার ফজিলত মর্যাদা জানবো ইনশাআল্লাহ। এই রমাদান যেটা আমাদের সামনে আসছে, এই রমাদানে।